একটা মনে হয় 700-800 হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো নাও।
এই নড়ছে,
মাথা নড়ছে, ঘর
ডিজাইন করে দিচ্ছে। এখানটা কত জুতো ঝুলছে দেখেছো? সব বাতিল জুতোগুলো সব এইখানে। এখানে 7-8 জোড়া জুতো আছে জানো। এ দেখো কাঁঠালের বোল এসেছে, তোমার আর দোলা চড়তে হবে না এখানে। ঝাঁকুনি মেরে উঠছে। চলে এসো দাঁত মাজার জন্য। বাবু
এখন সব বাঁশের চুবড়ি, এখন হবে এই চুবড়ি।
নাও, খেয়ে নাও।
সবাই যাদের যে বোতল সে তার খাবে।
ওইটা কত বড় ছিল। বললো হচ্ছে না তো কি করবো। কোরিয়া থেকে বিউটি ব্লেন্ডার এসেছে। হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় ডাক পড়েছে, কাঁটা থেকে মাছ এনেছি, তাড়াতাড়ি গামলা নিয়ে এসো, এমন মাছ হাতে করে নিয়ে যাওয়া যাবে না। আমিও তাই গামলা নিয়ে দে ছুট। কত বড় বড় মাছ কাঁটায়, একটা মনে হয় 700-800 হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার মেপে দেখা হবে তো কটি ওজন হয়। আমাদের কাঁটা পাল্লায় প্লাস্টিকে তুলে।
কোথায় ইয়েতে এরকম বড় হলে এই মাছগুলো খুব মাছ ভালো।
এটা কি মাছ? দানা চকলেট দানা দেওয়া আছে।
হ্যাঁ,
এদের সে পুরো টাটকা, আর এদের মতন সে পেট ফেট হাজারে পুরো নড়ছে এখনো। সব কটাই জ্যান্ত।
কোনটা টাটকা?
কদিন ধরে খাবি রে ননু? হ্যাঁ, কদিন ধরে খাবে? চালে মূলো পালং তোলা, একদিন এ করে খেতে হবে, ডাল দিয়ে পালং। কাল্লা টানবো।
না না,
একটা কথা একবার দেখবো।
কিলো টানবে
না দাও,
কিলো টানবে,
যেটা মাপ করবে সেইটাই খেতে হবে।
850,
বললাম 150 কম।
875 মতো। হ্যাঁ সব কটা দাও।
দাম কত হয়েছে বললে?
386।
386।
হ্যাঁ 386।
1 কেজি 500 টাকা।
ভারী।
ও বাবা,
ওরে বাবা রে, ভারী রে। 2 কেজি 925 গ্রাম,
9.5, ধরো 2.5 কিলো।
2 কেজি 900। হ্যাঁ, 2.5 কিলো তেলা।
এই গামলা
কি ওগুলো লাইলেন টিকা?
ইয়ে লাইন।
এটা লাইলেন খাইলেন ফাইলেন না,
ও থাইল্যান্ডগুলো সেই কালো কালো না,
ও বড় হয়েছে না
এগুলো তো পুরো একদম সাদা চকচক করছে।
সে তার গড়ন আলাদা।
বাবা, দান নেবে না।
হ্যাঁ,
কোন মাছগুলো কালো কালো?
তুমি একটা গোটা খাবে নাকি?
না,
বাবারে একটা মাছ ভেজে দিস তো এক পিস।
না। হ্যাঁ,
আমি বড় পেটি খেতে চাই।
বড় পেটি খেতে চাও? বড় মাকে বল একটা বড় পেটি আমার জন্য রাখবে।
বড় মা, আমার জন্য একটা বড় পেটি রাখবে।
ওদের
এইবারে সারাদিনের মেলা হলো, এই বাঁশ নড়ছে তো।
যেরকম নড়ে না ওরকম করে দেবে।
আচ্ছা, করে দেওয়া হবে খন।
তুমি খেয়ে নাও, রোদ উঠুক, ও বাঁশটা তুলে ফেলে একটা ফের বাঁশ পুঁতে দেবো।
তুমি দাঁত মাজো, খেয়ে নাও। কয়েকবার দোলা চলো দেখি।
ঠিক আছে, রাস্তা ধরো।
তুমি তার মধ্যে খেয়ে নাও, ও খুঁটিটা আমি পুঁতে দেবো ভালো করে। ও ভালো খুঁটি পুঁতবো।
সেই এরকম করলে হয় না, সেই
কীরকম করতে গেলে বাঁশের দরকার, বাঁশ
নাও চড়ো, নিচু হয়ে গেছে দোলাটা।
হেলে গেছে। চলো চলো নাও।
ইয়ে এই
এই তো মাথা নড়তে ঘর
নড়ছে, ডিজাইন করে দিচ্ছে। দাঁড়াও আমি টুটি একটা জিনিস দেখেছো বাবা? এইখানটা কত জুতো ঝুলছে দেখেছো?
হ্যাঁ
সব বাতিল জুতোগুলো সব এইখানে। এখানে 7-8 জোড়া জুতো আছে জানো? এ দেখো কাঁঠালের বোল এসেছে, তোমার আর দোলা চড়তে হবে না এখানে,
ওপরে আসুক না, ও দোলা,
এই তো হাতের কাছে।
মা, আমি যাবো, সরো।
হ্যাঁ, লাউ হবে গাছে, গাছটা নাড়াচ্ছ।
আমি যাবো, সরো।
ও লাউ হবে এখন। আমি তো চান করি এখন জল দিয়ে। ওই জন্যে ওনার হিংসা হচ্ছে।
চলো মাছ পরে কাটাবে। একটু এসে বাউলি কিনে দেবে বলেছে, চলে এসো। তখন তাহলে দুধ বিস্কুট খেলে বাউলি খেতে দেবো না, চলে এসো। নিচু হয়ে যাচ্ছে ওরম করে করে, আর ঠিক করে দিলে চড়বে। এসো, চলে এসো, চলে এসো, আর চড়তে হবে না, চলে এসো।
যাই,
ঝাঁকুনি মেরে উঠছে, চলে এসো।
আমার দোলনা চড়াও দেখবে আসো।
হ্যাঁ, আমাদের কাঁটা থেকে মাছ এসেছে,
আমাদের কাটা থেকে মাছ এসেছে,
কই দে মাছ দে।
বল দেখাবো, দেখবে আসো।
দেখাবো, দেখবে আসো।
দাঁত মাজার জন্য বাবু ব্রাশ করে না এই ছেলেটা। এই দেখ, এই দেখ, ডালিয়া গাছে ফুল হচ্ছে, দেখবি আসো না।
কই
এই তো
দেখি।
আইয়া ধরে, এই তো আমার বাবাকে ধরে ফেলেছি। এইবারে ব্রাশ করতে হবে। ওরে বাবা রে লাগে, এবার ব্রাশ করতে হবে। ও বাবা, এটা আমার বাবা, হামু যাচ্ছে বাবা। এই এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে। এই
এখন গাড়ি সব বাঁশের চুবড়ি, এখন হবে এই চুবড়ি।
নাও, খেয়ে নাও।
সবাই যাদের যে বোতল সে তার খাবে।
হুম,
আমার এইটা পছন্দ হয়েছে,
আচ্ছা খাও
এই লাল কালার কালকে আমি একটা পছন্দ করে।
খাও খাও খাও। মাছ কাটা দেখো আর খেয়ে নাও। সেই মাছ দোকানে একটা সে কি দিয়ে ছাড়া এক আর খ্যাস খ্যাস করে তাড়াতাড়ি হয়ে যায়
বড় মা বড় বাবু খেতে পারে না, খাওয়াতে পারে না।
না খাওয়াতে পারে
আমরা সব যন্ত্র কিনে রেখে এখন,
চামচের মতন।
আর আমরা হচ্ছে কি একদিন করবে এই খুন্তিতে,
হ্যাঁ, ও তো ভালো ছেড়ে।
এগুলো কি মাছ?
এই তো ছেড়ে যাচ্ছে।
লাইনে।
লাইলেন টিকা, এই দেখ না জ্যান্ত গাল নাচছে।
লাইলন টিকা।
এখন সেদিন ওই সিলভার কাপেরও এরকম করে একটা হবে।
কুই কুই মা, দেখাও দেখাও।
তুমি বসো, তুমি খাও। ওই হাঁ করে আছে ওইটাকে বলেছি। কেন কেন আমি কাজ করে নি, বসো।
তারপরে এটা হবে।
হ্যাঁ করে পড়েছে।
হুম হুম, এইবার ওইটা হবে। দেখো বন্ধুরা, এই নূপুরটা এনেছিলাম আমার ননদের মেয়ের জন্য জন্মদিনে। তো ওর পায়ে নাকি ছোট হচ্ছে, তাই এখন যাব আমাদের গ্রামের জুয়েলার্সে এটাকে পাল্টানোর জন্য। এই যে লক্ষ্মী জুয়েলার্স। তো চলো যাই, দেখি কি আনা যায়, আর তোমাদেরকেও দেখাবো কোনটা, এটা বাদ দিয়ে কোনটা নিই। তো এই ডিজাইনটা দেখো কি সুন্দর ছিল, দেখা যাক ওটা কেমন হয়।
তোমার চলে।
দাঁড়া না, যাচ্ছি। দেখো এসেছি এখানে, এখনও দোকান খোলেনি, তার জন্য এখানে এখন দাঁড়িয়ে আছি আমি আমার বোন। দেখি ফোন করেছিলাম, দোকানে এইবার খুলবে বললে, এক্ষুনি আসছে।
বড়
বড় সাই নিয়ে যেতে বলেছে, নিয়ে যাবো, তো আর কথা নেই।
এত বড়
কত বড় তো ওটা কি হচ্ছে না।
ওর বয়স কত? 6 বছর, 7 বছর।
7।
অনেক বড় তো।
দেখে দেখাও, ও যা পারে করুক, দেখার দরকার নেই।
কতটা বড় লাগবে? বয়স কত?
7 হয়ে যাবে। আমাদের পায়ে মনে হয় 1 ইঞ্চি মতো।
এটা ধরো হচ্ছে 8 ইঞ্চি মতো, 8 ইঞ্চি তুমি কি 9 ইঞ্চি দেবো?
আর একটু বড় দাও, 9-10 দিয়ে দাও।
10 হচ্ছে বড়দের কিন্তু।
ও দাও, তাই দাও।
ঢিলে হবে।
ওই 9 দেখি বার করো, দেখি কেমন।
9 ঠিক হবে। ডিজাইন
ওই ডিজাইন না, একটু সিম্পল দেখে দাও।
সিম্পল, সিম্পল তো এইসব আছে।
হ্যাঁ, আর একটু ডিজাইন দেখি,
9 হয়ে যাবে, 10
একটু দিয়ে এইটা
একটু ডিজাইন দেখি কেমন আছে।
আছে।
হ্যাঁ, ওরে বাবা, বসবি তুই।
দেখ
বানিয়ে দিয়ে যেতে বল, তাহলে একটু বড় করে দিতে বলবি বানিয়ে।
হ্যাঁ,
এগুলো চলবে না?
ওইটা কত বড় ছিল।
ওটা তো অনেকটাই বড়,
বললো হচ্ছে না, তা কি করবো।
এটা
ছোট, থেকে ছোট, সব তৈরি করতে হবে, সব ছোট।
বাবা,
18 রকম।
দেখেছিলাম সব, দেখি দুলে ছবিগুলো তুলি।
কি রে, কোরিয়া থেকে বিউটি ব্লেন্ডার এসেছে।
হ্যাঁ
কোরিয়া থেকে
হ্যাঁ দেখছি। গিটিংসের জোগাড় নেই। হ্যাঁ যাই, হ্যাঁ যাই।
একটা ব্যাগ নিয়ে যাচ্ছে হবে, তুই ব্যাগ নিয়ে যাচ্ছিস।
চ, কিনে দিয়েছে।
ফটো কিনে দিয়েছে।
হ্যাঁ খাবে? এবারে বিছানাটা গোছাবো, খেয়ে নাও। তুমি ঘুরতে গেছিলে? আমি তোমাকে রেখে দিয়ে চলে গেছিলাম।
এখন খাচ্ছি তো।
ওখানে গিয়ে আমি এই তিনটে জিনিস কিনলাম, এই একটা আর এই দুটো ক্লিপ কিনলাম, আর বোনও নিয়েছে, ওটা মাথায় দেয়।
এটা কি মা?
আর আমার বোনও কিছু টুকটাক জিনিস নিয়েছে। তো এই ক্লিপটা দেখো কেমন সুন্দর ডিজাইন। আর এই একটা বড় ক্লিপ নিলাম, আমার চুলে বড় ক্লিপ লাগে, তো এইটুকুই। তাই তো বাবা?
না, দুটোই না।
হ্যাঁ মা, দুটোই তো আমার।
হ্যাঁ, এটা কি বলো না?
হ্যাঁ, ওটা মাথায় পড়ে বাবা, যেগুলো মাথায় পড়ে ঠান্ডার সময়।
ওগুলো মেয়েটার মতোই।
ও বাবা, তোমার মাথায় পড়তে হয় না, তুমি বড় মাথা নয়, ছোট মাথা। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এখন আমার ঘরের অবস্থাটা খুবই খারাপ। ঘরটর না গুছিয়েই চলে গেছিলাম, কারণ দেরি হয়ে যেত, সন্ধ্যা হয়ে গেছিলো। এই সন্ধ্যা হয়ে গেছে বাড়ি ফিরতে। ছেলে তো এসেই জিজ্ঞাসা করছে কোথায় গেছিলে, আমাকে নিয়ে যাওনি কেন? তো এখন খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। তো সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো আমাকে একটা কমেন্ট করো। আমাকে যে যে কমেন্ট করো আমি সবার ভিডিও গিয়ে দেখে আসি, সবাইকে সাপোর্টও করে আসি। তো আমি জানি আমি সেরকম কোনো বড় এ না, সবে আমি নতুন শুরু করেছি, তবুও যেটুকু আমি পারবো তোমাদের জন্য করার চেষ্টা করব। তো আমিও সেরকম কিছুই জানি না, আমিও একদম নতুন। তো তোমরা না আমাকে কমেন্ট করলে আমি তো জানতেই পারবো না যে তোমরা কে কে আমার ভিডিও দেখো। তো তার জন্য একটা করে তো কমেন্ট করতেই হবে, আমিও সবার পরিবারে যোগদান করে আসবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।